কি করো, দুপুর ভাত খাও নাই?
রং করা শেষ হয়ে গেল।
ও আচ্ছা, রং করছো,
এখন
সুন্দর হয়েছে।
চা ভুজিয়া।
ও চার ভুজিয়া, এরা সারা দুপুর না খেয়ে রইলা?
হ্যাঁ,
ও একবার রাত থেকে চাল বাঁচাইলা? ও তোমরা রেশনের চাল পাও না? রেশন চাল পাও?
প্লাস্টিকের চাল।
এরা এটা খাইলে তো অসুখ হইব। ও সারাদিন ভাত খাও নাই, সুন্দরই তো হয়েছে গো আলমারিটা, রং করছো, সুন্দর হয়েছে আলমারিটা। কেউ কইব ভাঙ্গাচুরা আলমারি, তলের দিকে তো পায়া নাই, তল দিকে এগুলো নাই, রং করে দেওয়া অনেক সুন্দর হয়ে গেছে আলমারিটা।
হ্যাঁ,
না ঠিকই আছে, মিস্ত্রি লাগাইলে তো কত পয়সা লইতো? জিগাইছিলাম মিস্ত্রি রে কত পয়সা লইব, কত কয়?
একজনের বারোশো, একজনের হাজার,
ওরে বাপরে, যে তোমার হাজার টাকাটা বাচ্চা গেল।
আরেকজনের আটশো।
ও যাই হোক, তোমার হাজার টাকা বা বারোশো টাকা তো বাচ্চা গেল, একবেলা চালও বাঁচা লাইলা না খাইয়া। হ্যাঁ
তার লিয়ে এবার চার ভুজিয়া।
ও ও চার ভুজিয়া ঠিকই আছে, ঘরের কাম করলে নিজের তো দুইটা পয়সা সেফটি। ও এখান থেকে কি লিও ঘুমাই রয়েছে? বাস কি সুন্দর, হে বেবুর ঘুম, ফ্যানের তলে ঘুমাইতেছে দেখো, মানুষের মতন লিও ঘুমাইতেছে। হাই রে বাবা, ঘুমা ঘুমা ঘুমা, আবার কইতাছে ঘুমাইতেছে, আবার চোখ খুললা দেখে, আর চোখ খুললা চোখ খুললা দেখে।
হ্যাঁ, কিরে?
হুম।